যারা আগামীবার সংসদ গঠন করার জন্য চেষ্টা করতেছেন আপনারাও বেশি জবান দরাজি করতে হবে না, কারণ সংসদ আপনারাই গঠন করবেন, কোনো অসুবিধা নাই। মনে হয় বুঝেন না। আপনারাও কাউকে খামাখা খামাখা গালিগালাজ করার দরকার নাই, কারণ সংসদ আপনারাই গঠন করবেন, কারণ গণতন্ত্র বানাইছে আপনাদের লেগে। বুঝেন নাই কথা মনে হয়। গণতন্ত্র বানাইছে কার লেগা? হুজুরদের জন্য, মুসলমানদের, এই ইসলামদের জন্য। হ্যাঁ, তা আপনারাও আর বেশি টেনশন করার কিছু নাই, মনে হয় বুঝেন নাই কি বলছি বলেন। আপনারাও বেশি টেনশন করার কিছু নেই, আপনাদের থেকে বেশি নিতাম না আমরা, আমাদেরকে 120 দিল দিলে সারব, আর আপনারা 180টা রাখেন। বুঝেন নাই কথা? আপনারা 180টা রাখা আমগরে 120টা দিয়ে দেন, তা আমরা কমপক্ষে রাষ্ট্রের কিছু সম্পদ এই 120 আসনে আমরা বন্টন করে দিব, আর আপনারা বাকিটা আপনারা বিদেশে বাড়ি টাড়ি বানায়েন। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করেন। 100 100 দিনের বুঝ আল্লাহ আমাকে দিয়ে দেন, যেন দিন হয় 100 100। আর কি বলছি বলেন বলেন, 100 100 দিনের বুঝ যেন রব দান করে, সেখানে এক জাররা এক জাররা যেন গোজামিল না থাকে। কি বলছি বলেন? এক জাররা যেন কি না থাকে বলেন? এখানে যেন গোজামিল বলতে কোনো শব্দ না থাকে, এখানে যেন ধোকা দেয়া আর খাওয়া কোনোটা না হয়। কি বলছি? ধোকা, কেউ ধোকা দেয় আর দেখ কেউ ধোকা কি, আমরা ধোকা দিব না, ধোকা খাবো না। কি বলছি বলেন তো? হ্যাঁ, ধোকা দিব না, এত বেঈমান হব না যে ধোকা দিব, আর এত গাধা হব না যে ধোকা খাবো। কি বলছি বলেন? এত গাধাও হব না যে ধোকা কি। আল্লাহ আমাদের সবাইকে বুঝ দান করেন। উঠছেন কেন? একটু একটা মিনিট, বাবা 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 না ভালো। তাইলে আমাদের কি এই মজলিস মাঝে মাঝে আসা দরকার না দরকার না? আগামী মাসে এই মজলিস কবে? আমাদের সুধন্যপুর মাদ্রাসায় প্রতি ইংরেজি মাসের শেষ শনিবারে মজলিস হয়, যদি কখনো সুযোগ থাকে শরিক হবেন। স্যার আপনি একবারও যান নাই, স্যার আপনি একবারও যান না, বেশি কষ্ট, রাস্তাঘাটে বেশি কষ্ট। সুযোগ থাকলে ইনশাআল্লাহ একবার আসবেন ইনশাআল্লাহ, ঠিক আছে না ইনশাআল্লাহ? এই মাদ্রাসাটা কেউ নাই, এই মাদ্রাসার আল্লাহ ছাড়া এই মাদ্রাসার কেউ নাই। এতগুলো ওস্তাদের তনখা, এতগুলো ছাত্রদের বেতন, ওই ঘরটা একটু করে পড়ে আছে বাকি ঘরটা, এই ঘরেও আমরা অনেক দেনা আছি।